মালদার কালিয়াচকের মডেল এলাকায় শৌচালয়ের পরিত্যক্ত ট্যাঙ্কিতে বোমা বিস্ফোরণ। বিস্ফোরণের পর ঘটনাস্থল থেকে উদ্ধার হয় নটি তাজা বোমা। উদ্ধার হওয়া বোমাগুলি ইতিমধ্যেই নিষ্ক্রিয় করে সিআইডি এবং বোম স্কোয়াড। ঘটনার পরে গোটা এলাকায় আরও বোমের খোঁজে তদন্ত শুরু করেছে মালদা কালিয়াচক থানার পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার রাত্রে কালিয়াচক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মডেল এলাকায় একটি শৌচালয়ের পরিত্যক্ত ট্যাঙ্কি থেকে বোমা বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। কেউ বা কারা ওই ট্যাঙ্কিতে জারে করে তাজা বোমা মজুত করে রেখেছিল, এমনটাই খবর। তার মধ্যে একটি জারের বোমায় আচমকাই বিস্ফোরণ ঘটে। যদিও এই বিস্ফোরণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনার খবর পেয়েই শুক্রবার রাত্রে কালিয়াচকের এসডিপিও ফয়জাল রেজা এবং কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন। তারা সারা রাত ওই এলাকা ঘিরে রাখেন। শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছয় সিআইডি এবং বোম স্কোয়াডের দল। তারা ঘটনাস্থলে এসে বোমাগুলি উদ্ধার করেন।
চাকা ঢুকা, চাকা ঢুকা, আরো চারো, আরো চারো। হ্যাঁ, হ্যালো।